আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দেব, গর্ভবতী নারীর শরীর বন্ধ করার আমল ও দোয়া ইনশাআল্লাহ বলে দেব। এত সহজেই বলে দেওয়ার চেষ্টা করব, আমার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে আপনারা সকলেই মুখস্থ করে নিতে পারবেন এবং আমল করে গর্ভবতী নারী তার শরীরকে নিরাপদ রাখতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, যখন একটি মার গর্ভে সন্তান আসে, সেই মাকে অনেক বিষয়ের খেয়াল করে তাকে চলতে হয়, যেন গর্ভের সন্তানটি ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। এই বিষয়টা অবহেলা করার মতো জিনিস না। গর্ভে যখন সন্তান আসবে অবশ্যই তার শরীর বন্ধ রাখতে হবে। সমস্ত ধরনের দুষ্ট জিন এবং দুষ্ট মানুষের নজর থেকে অবশ্যই গর্ভবতী মাকে শরীর বন্ধ রাখতে হবে এবং শরীরকে হেফাজতে রাখতে হবে, যেন সুস্থ, সুন্দর, সবল একটি শিশু বাচ্চা জন্মগ্রহণ করতে পারে। সেজন্যে অবশ্যই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা সকলেই আমলগুলো খুব খেয়াল করে আমার সাথে বলে বলে আমলগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আমলটা শিখে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি সময়ে ঘর থেকে বের হওয়ার কথা নিষেধ করেছেন। তার ভিতরে গর্ভবতী মা অবশ্যই অবশ্যই সন্ধ্যার সময় আপনি একা একই ঘর থেকে হুট করেই আজান হবে মাগরিবের এমন সময় ঘর থেকে বের হবেন না। যত কাজই হোক আপনি একটু আগে বের হবেন অথবা সন্ধ্যার পরে অন্য কাউকে নিয়ে বের হবেন। একা একই আজানের সময় ঘরের বাহিরে থাকবেন না। আরেকটি সময় সেটা হচ্ছে দুপুরে, যখন মাথার উপরে সূর্য থাকে, ঠিক দুপুর বেলায় আপনি ঘর থেকে বের হয়ে বাহিরে যাবেন না। আপনার শরীরের উপরে খারাপ জিন, বদ জিন আসর করতে পারে। আপনার নবজাতক শিশু যে দুনিয়াতে আসবে তার ক্ষতি হতে পারে, সেজন্য ভরা দুপুরে আপনি বের হবেন না। আরেকটি সময় সেটা হচ্ছে রাতের বেলায় নিরিবিলি অবস্থায় আপনি একা একই ঘর থেকে বের হবেন না। অবশ্যই অবশ্যই সঙ্গে কাউকে নিয়ে ঘরের বাহিরে যেতে হলে আপনি কাউকে নিয়ে ডেকে নিয়ে তারপরে বাহিরে যাবেন। দেশ গ্রামে অনেক জায়গায় দেখা যায় যে ঘরের ভিতরে অ্যাটাচড বাথরুম বা থাকে না, তখন ইস্তিনজা করার জন্যে, বাথরুম করার জন্যে, প্রস্রাব করার জন্যে বাহিরে অনেক দূরে যেতে হয়। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি অন্য কাউকে সঙ্গে নিয়ে তারপরে বাহিরে যাবেন। সাবধান, রাতের বেলায় গর্ভবতী মা একা একই বাহিরে যাবেন না, আপনার ক্ষতি হতে পারে, আপনার সন্তানের ক্ষতি হতে পারে।
তবে আজকের শেখানো আমলটি যদি আপনি আমল করতে পারেন, তাহলে আপনি নিজে নিজেই শরীর বন্ধ করে রাখতে পারবেন এবং আপনার শরীর নিরাপদে থাকবে। আপনার আগত নবজাতক শিশু সন্তান যে দুনিয়াতে আসবে, ভূমিষ্ঠ হবে, সে নিরাপদে থাকবে, সুস্থ সবল সন্তান আপনি জন্ম দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমলটা শিখে নিই। এক নম্বর আমল হচ্ছে, আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন অবশ্যই অবশ্যই আপনি অজু করে নেবেন, কষ্ট করে একটু অজু করে নেবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অজু করে তারপরে ঘুমাতেন, কখনো অজু ছাড়া আমাদের নবীজি ঘুমাতেন না। কষ্ট করে আপনি অজুটা করে নেবেন। অজু করে নিয়ে আপনি সকাল সন্ধ্যা ফজরের পরে এবং মাগরিবের নামাজ আদায় করে তারপর এই দুইটা সময়ে আপনার নিজের শরীর নিজে বন্ধ করে রাখবেন। নিয়ম হচ্ছে আপনি একবার সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি একবার পড়বেন, তারপরে আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা তিনবার পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটি তিনবার পড়বেন। সূরা নাস তিনবার পড়বেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস তিনবার পড়বেন, পরে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরটা মুছে দেবেন ইনশাআল্লাহ।
সকাল সন্ধ্যায় এই আমল যদি আপনারা করতে পারেন, তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই জিন অথবা ইনসান থেকে আপনার ক্ষতি করতে পারে, আপনাকে সমস্যা করতে পারে, আপনার আগত সন্তানের উপরে কোনো জোর দিতে পারে। এই আমলগুলো যদি আপনারা করেন, আপনাদের শরীর বন্ধ থাকবে, আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার আগত নবজাতক সন্তান যে দুনিয়াতে আসবে আপনার থেকে সে অনেক বেশি সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। সেজন্যে এই আমলগুলি যদিও প্রসিদ্ধ, আমরা অনেকে জানি প্রসিদ্ধ আমল, কিন্তু এই আমলগুলি অত্যন্ত দামি আমল। এই আমলের বদলে আল্লাহ পাক আপনাকে অনেক বেশি সুস্থ রাখবেন এবং শরীরটা আপনার বন্ধ থাকবে ইনশাআল্লাহ। মানুষ শয়তান এবং জিন শয়তান কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। অবশ্যই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত অথবা আপনি কিভাবে গর্ভবতী মা অথবা আপনি মহিলা অথবা আপনার যে কোনো সমস্যা আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন, আপনার জন্য বিশেষ আমলের কথা বলে দেবো ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।